চাঁদ রাতে সবাই যখন গরু আর মশলা বাটাবাটি নিয়ে ব্যস্ত, তখন আমরা হচ্ছে বের হয়ে পড়েছি। কেন বের হয়েছি অবশ্যই দেখতে পারবেন পুরো ভিডিওতে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের গরুটা আমাদের বাসা থেকে একটু দূরে রাখা হয়েছে, মানে ঝামেলা কমানোর জন্য আর কি। তো আমার ছেলেরা এখন গরু দেখার জন্য আবদার করছে, তো ভাবলাম যে যেহেতু আমার সব কাজ গুছানোই হয়ে গেছে, আজকে ওদেরকে নিয়ে একটু বের হই, গরুটাও দেখে আসবো, ওদেরও একটু মনটা খুশি হয়ে যাবে। আর তাছাড়া আমিও দেখিনি। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি, জায়গাটা হয়তো চিনতে পারবেন না, রাতের বেলায় প্রায় 8টা 9টা বাজে তখন। তো আমরা চলে গেলাম ছেলেদের নিয়ে। আর এই যে আমার ছেলেরা মন খারাপ করে বসে আছে, গরু দেখলেই খুশি হবে ওরা। আর এই যে আমি, তো এই যে যাওয়ার পথে বাণিজ্য মেলা ক্রস করছি, এর আশেপাশে হচ্ছে রাখা হয়েছে, আপনারা হয়তো জায়গাটা চিনবেন, এটা কুমিল্লার বাণিজ্য মেলা চলছে যেটা 2 মাস ব্যাপী। তো এবার হচ্ছে আমরা পৌঁছে গেছি আমাদের গরু দেখার জন্য। আর আমাদের কি লাক ভাই, আমরা যখনই ঢুকলাম ভেতরে, গরুর কাছে যাওয়া পর্যন্তই দেখলাম যে কারেন্ট চলে গেছে। এবার বোঝেন অবস্থা, ভালো করে লাইট দিয়ে কি দেখবো, মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করে হচ্ছে ভিডিও করছে। আর আমার ছেলেরা এত এক্সাইটেড ছিল, ওরা তো গিয়েই শুরু করে দিয়েছে কাঁঠাল পাতা খাওয়ানো গরুকে। ওদের হচ্ছে কি কুরবানির একটাই আনন্দ, গরুকে খাওয়াবে, গরুর একটু সেবা করবে। বিশেষ করে আমার বড় ছেলে, তার খুবই ইচ্ছা থাকে গরুর সেবা করার। তো সেই জন্য ওরা হচ্ছে আগে গিয়ে গরুর কাছে চলে যাচ্ছে। আর মাশাআল্লাহ ও ভয়ও পাচ্ছে না। গরুটা প্রথমে হচ্ছে শুয়েছিল, তারপর হচ্ছে এটাকে কোনো রকম ঠেলাঠেলি করে আমরা উঠাইছি, কিন্তু কী লাভ, লাইটের আলোর অভাবে ভালো করে দেখানো যাচ্ছে না, ভিডিও করা যাচ্ছে না। আর আমি অবশ্য কাছে যেতে পারি না, আমার ভয় লাগে। আর এই ঝামেলার কারণেই হয়েছে গরুটাকে দূরে রাখা। এখানে লোকজন আছে, এরা দেখাশোনা করবে, কাটাকুটিও করে ফেলবে, আমার আর কোনো প্যারা হবে না। তো এই যে কাছ থেকে একটু ভিডিও করতে গেলাম, কিন্তু আমি ভয়ে আর আগাতে পারছি না। তো দেখা যাচ্ছে যে কারেন্ট আর আসছে না, আমরা এখানে আর কতক্ষণ ওয়েট করব অন্ধকারের মধ্যে, তাই হচ্ছে চলে গেলাম। তো ভিডিওতে আসার সময় দেখতে পারলেন না যে কাছেই হচ্ছে বাণিজ্য মেলা, ভাবলাম যে একটু বাণিজ্য মেলায় ঘোরাঘুরি করি, যেহেতু কাজ নেই। তো এবার হচ্ছে আমরা একটু বাণিজ্য মেলায় ঢুকলাম টিকিট কেটে। আর আজকে হচ্ছে টিকিটের ফার্স্ট প্রাইস ছিল 20 ভরি গোল্ড, যদিও আমি এটা পাই নাই, আফসোস। তো হচ্ছে টিকিট নিয়ে এন্ট্রি করে নিলাম। আর খুব হালকা পাতলা মানুষ ছিল, যেহেতু চাঁদ রাত আর সবাই হচ্ছে গরু নিয়ে ব্যস্ত থাকে বাসার মধ্যে, কেউ আর বাণিজ্য মেলায় আসে না বা কেনাকাটা করতেও আসে না। আমরা আজাইরা ছিলাম দেখে আসছি, আর কাছে ছিল সেজন্যই হচ্ছে ঘোরা। তো একটু হালকা পাতলা করে পুরোটা জায়গা একটু ঘুরে দেখে নিলাম। আর আমরাও তেমন কোনো কেনাকাটা করিনি, আর কিছু করিনি। আর আমার ছেলেরাও আজকে কেন জানি কোনো রাইডে ওঠার জন্য আবদারও করছিল না, ওরা গরু দেখে এতই হ্যাপি হয়ে গেছে। তো আমরা একটু হালকা পাতলা করে এখানে ভিডিও করলাম। ভালোই ডেকোরেশন হয়েছে ঈদ উপলক্ষে, মেবি আর একটু এক্সট্রা করে ঈদ মোবারক লাগানো হয়েছে আর কি।
আর এই ছিল বাচ্চাদের রাইডস, এইগুলাই হচ্ছে মূলত মজা বাণিজ্য মেলাতে। কিন্তু আজকে আমার ছেলেরা কোনো রাইডসে ওঠে নাই, বাহ কেমনে জানি ভালো হয়ে গেল। তো এখানে আর লেট করব না, বাসায় চলে যাব। এমনিতে ঈদের আগের দিন বাসায় যাওয়াটা দরকার। তো আপনাদের চাঁদ রাত কীরকম কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর সবাইকে ঈদ মোবারক। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।